আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো আমার ছাদ খামারে আজ পুরো অ্যাঙ্গেল দিয়ে পুরো ফ্রেম করা প্রায় হয়ে গেছে। একটু ওয়েল্ডিং করতেছি, পায়ের মধ্যে রয়্যাল বোল্ট লাগায় ওটার মধ্যে আবার একটু ওয়েল্ডিং করে দিতেছি, পাগুলাও অ্যাঙ্গেল দিয়ে জয়েন করে দিতেছি। পুরো ফ্রেম করা হয়ে গেছে। কালকে ইনশাল্লাহ টিন লাগাবো। টিন লাগানো হয়ে গেলে গাই এইটা দিয়ে সব কিছু ওকে করে ফেলবো ইনশাআল্লাহ। সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন জলদি জলদি কাজটা শেষ হয়ে যায়। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন সবাই। ওকে, আসসালামু আলাইকুম।